ভাই রংপুর এক্সপ্রেসের দুটো টিকিট হবে? এ ভাই এই
এ কেডা রে, মাথার ঠোকাও কে?
বলছি রংপুর এক্সপ্রেসের দুটো টিকিট হবে?
কয় তারিখের?
আজকে রাত্রে ঢাকার যাবো বুঝছেন, ফ্যামিলি নিয়ে।
হুম, ইন্টারসিটিত কোনোদিন চড়ছেন আপনি?
না গো ভাই, আজকেই পয়লা উঠবো।
ও এই জন্যে ইন্টারসিটির টিকিট দশ দিন আগে সারে, দুই দিন আগেও পাওয়া যায় না, পাঁচ দিন আগেও পাওয়া যায় না।
ও আচ্ছা, আমি আর স্টেশন মাস্টার সাহেবের ঘরে যাইতে দেখি টিকিট পাইলে কিন্তু। কে রে, এটা কি ফুল রে, এত সুন্দর কুমা বাসনা বাই হচ্ছে।
এই ছেলে টিকিট ছাড়াই কাউনিয়া থেকে বগুড়া পর্যন্ত আসছে, জরিমানা সহ ডবল ভাড়া নিয়ে ছেড়ে দেন স্যার আপনি ওকে।
এই টাকা বের করো।
মুই কোনো টাকা দিবেন নং, তোমরা সগলি হাত তোলো ওপরে, হাত তোলো। মুই আগত যাং, তারপর তোমরা হাত নামাবা। গেনু আমি হাত যদি নামাই সং না, মুই যাবার নাকছি, হাত নামাবা না।
কে রে, বন্দুক হাতত লিয়ে বাড়াচ্ছে কে? ওরে বাবা, কানত হাত দে যদি খালি ফুটে ওঠে। ওরে বাবা রে,
হাউস কত বড়, মোর কাছ থাকি টাকা নিবির চাই।
এই তো মনে হচ্ছে ক্রিমিনাল, এক আটকান দরকার, কি অকাম করে না করে বুদ্ধি পাচ্ছি।
মোর পাশত কি আলা বন্দুক ফুটলো? ওরে বাবা, মুই গেছুং, মুই হাত তুলছুং।
হ্যাঁ, হাত তুলে সোজা হাত, সোজা হাত, সোজা হাত। স্যার এই যে দেখেন ধরছি বন্দুকটা, আপনারা কারেলেন তো কারেলেন।
কিন্তু আপনি কে? পুলিশের লোক আপনি?
এই পুলিশ লয় গালু, তার আগে বন্দুকটা নেন, পরে ব্যামাক কথা করছিলেন, ফস করে বন্দুকটা।
হ্যাঁ ধরো ওকে, ধরো, দাও বন্দুক দাও। আপনার বন্দুক কই? আপনার হাতে দেখি কলম।
হ্যাঁ স্টেশন মাস্টার সাহেব আসেন, আপনি কি আমার পরিচয়টা দেই?
হ্যাঁ অবশ্যই, আমি তো আপনাতে অবাক হয়ে যাচ্ছি।
আমি হনু গালু, ওবায়দুল আমার খালু।
আরে গালু সাহেব, আপনি যে কাজ করেছেন না, আপনি একজন অপরাধীকে ধরিয়ে দিয়েছেন। এই সবাই ওনার পরিচয় জেনে রাখেন, উনি গালু।
মনে থুয়েন বুঝছেন গালু। এ তুমিও মনে থুয়ো।
অবশ্যই মনে রাখবো। এই ওকে নিয়ে চলো, নিয়ে চলো।
আরে গালু সাহেব বলেন, আপনার জন্য কি আমি কি করতে পারি? আপনার ছবিকে আমি দেওয়ালে টানিয়ে রাখবো যে দেখুন ওখানে টানিয়ে রাখবো কিনা বলেন খালি। আপনি আমার জীবন বাঁচিয়েছেন বলতে গেলে, বলেন কি করতে পারি আপনার জন্য?
আমার জন্য কি করবেন? চলেন বাইরে যাই।
হ্যাঁ চলেন, আপনাকে চা খাওয়াই, চলেন।
কথা হচ্ছে কি, আজকে রাত্রিরে রংপুর এক্সপ্রেসের আমার দুটো টিকিট লাগলো নি, ঢাকার টিকিট দেওয়া যাবে?
দেওয়া যাবে মানে আপনার কি এসি লাগবে নাকি কেবিন লাগবে বলেন খালি। আচ্ছা দাঁড়ান, আমি আপনাকে টিকিট করিয়ে দেওয়ার ব্যবস্থা করছি। এই দেখি কি কি সিট আছে দেখাও তো দেখি।
আজ এলেন স্নিগ্ধা আর আজ এসি সিট রংপুর এক্সপ্রেস। কেবিনে অবশ্য দুইটা সিট ফাঁকা আছে।
উম আপনি কেবিনে না নিয়ে স্নিগ্ধাতেই নেন। কেবিনে তো আপনার যদি একটা কেবিন হতো ভালো হতো, যেহেতু তা হচ্ছে না, স্নিগ্ধাতেই নেন।
এখন এত সিট বাই হচ্ছে, আর তখন হইলো খামাক করলো যে সিট নাই, আমি কিছু বুঝলু না।
সবার কি সবকিছু বোঝার দরকার আছে বলেন? আপনার সিট দরকার, আপনাকে আমি স্নিগ্ধায় দুটো সিট দিয়ে দিচ্ছি, আপনি চলে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ দিয়ে দেন, দুটো সিট পাচ্ছি তাই তো মেলা। কিন্তু আমার একটা কথা আছে বুঝছেন, এই মনে করেন যে ট্রেন লেই কথা, মাঝে মাঝে দেখি কি যে এসি বগিত এসি ঠিক মতো চলে না, এমন এসি ঠান্ডা হয়ে যায় যে টেকা যায় না। আমি তো এমনও দেখছি যে এসি বগির জানলার উপরের উপরের কাজটা ভাঙা,
না না, আপনি যত করছেন অত লয় মিশেই করছেন আপনি।
এই চুপ করো, ওনাকে বলতে দাও।
দেখি যে চেয়ারের পিছে যে খাবারের ট্রে সেটাও ভাঙা, বাথরুমে তো আবার দেখা যায় বদনাও থাকে না, কোনো কোনো দিন সাবানও থাকে না, টিস্যু থাকে না। তার তো নন এসি বগির ফ্যানের ঘোড়ার শব্দে নিন ধরে না আমার একদিন, এমন ঘটর ঘটর করে যে কোনো ট্রেনের মধ্যে একটা হেলিকপ্টার উড়িচ্ছে বুঝছেন। কোনো কোনো সিট তো ওঠানামাও করানো যায় না।
কোন ট্রেন এলো করো তো। হ্যাঁ
ভাই, এতক্ষণ আপনার কথা শুননু, এক ফাইন কথা কছেন, মানে সেবার নামে ঠনঠনা আর টিকিটটা কাটলে জরিমানা। চলো এর থেকে চলো, উচিত কথা করলে আবার সমস্যা আছে, চলো।
টিকিটের জন্য আপনাকে ধন্যবাদ দিয়ে ছোট করবো না, কিন্তু রেলওয়ের যে সমস্যা এগুলো যদি সমাধান না করা হয় তাহলে রেলওয়ের নাম কিন্তু দিন দিন ছোট হয়ে যাবে।